নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন ঝুড়ি হাতে যাচ্ছি বাগানের দিকে। এখন আর বাগানে কিচ্ছু নেই বললে চলবে না, অনেক কিছু আছে তোলার। তো বাগান থেকে এখন সবজি তুলবো, আর আজকে মাংস ভাত হচ্ছে, আর কেন হচ্ছে সেটাও আপনাদেরকে বলবো। তো এখন বাগান থেকে সবজি আনার সব তুলে নিই, তারপরে গিয়ে রান্নাঘরে গিয়ে রান্নাবান্না শুরু হবে। তো সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। আজকে কিন্তু সকালবেলা বাগানে জল দেওয়া হয়েছে, আগে থেকে ভাবনা থাকলে তুলে নেওয়া যেত, তো সাইড দিয়ে হেঁটে হেঁটে তোলা যাবে। ভাবছি একটু মুলো শাক তুলবো, কেমন হবে গো?
ভালোভাবে তোলো,
মা আসছে, আমি একা তুলতে পারবো না বলে নিচে হয়ে তুলতে হবে, তো অনেকটা সময় লাগবে। আর এই যেগুলোর গোড়াতে মূলো বসে গেছে সেইগুলো বাদ দিয়ে দিয়ে তুলতে হবে, ফাঁকা করে দিতে হবে সেইগুলোর আরো আরো বেশি করে। কি সুন্দর কচি মূলো শাক, বাজার থেকে একটুখানি মূলো কিনে নিয়ে আসলে তার যা পাতা তাই না ফেলে খেয়েছি, আর এখন বাড়ি কি সুন্দর হয়েছে।
খাও না।
খাচ্ছি তো, কত খাবো। মা এখন শুধু বলছে কি, তখন লাল শাক লাল শাক করছিলে, বাজার থেকে দু তাড়ি তিন তাড়ি কিনে নিয়ে আসলে একসঙ্গে হয় না সবার ঠিক মতো, আর এখন হয়েছে আর তোমরা খাচ্ছ না, কত খাও।
তুমি তুলো না,
আমি তুলছি না, আমি দাঁড়িয়ে পড়ছি। সত্যি সত্যি তুলতে ভালো লাগে, কিন্তু মা তুলছে।
অত নিচু হয়ে। বেগুন গাছগুলো স্মৃতির স্মারক হয়ে কি রয়ে যাবে অনন্তকাল?
থাক না, এখনো দেখো এই ফুল এসছে।
ফুল আসছে, ফলও আসছে, সেটা তো কথা না।
এর মধ্যে কিন্তু বিটের চারা আছে, ওলকপির চারা আছে। তো এইখানে আজকে জল দেওয়ার সময় মা আবার ওই ওলকপির চারা তুলে তুলে ফাঁকে বসিয়েছে, মানে বড়গুলোর মাঝখানে বড়গুলো তুলে খাওয়া হয়ে যাবে, আর ওই ছোটগুলো আস্তে আস্তে বড় হবে।
গুটির চারা হয়েছে পাশে,
ও বরবটি না বিন কড়াই বোধ হয়,
এই ওখান
বিন বিন, হ্যাঁ বিন কড়াই তাই বলো।
বিন কড়াই, বিন কড়াই।
ওলকপির গুটি এসে গেছে
ওলকপি সামনের সপ্তাহে খাওয়া যাবে।
বেশ। আর এদিকে
এ পোকা বসছে বুঝলে মা,
তাই তো স্প্রে করার কথা বললাম।
এদিকে কুমড়ো, এইগুলো কি?
কাল সকালে স্প্রে করবে কালকে।
এগুলো শসা গাছ তো এটা। কুমড়োর চারা এ ধারে না, ওই ধারে।
শসা কুমড়ো উঠছে, সব পোকা বসছে, এই হলুদ হলুদ পোকা।
পোকা ভর্তি যাচ্ছে না, ওই না আমি স্প্রে করার কথা বলছি যে
আর এই পুঁই শাক কিছুটা তুলে বসালে হতো না মা?
বসাবো
এক ঝুড়ি মূলো শাক উঠে গেছে, আর লাগবে?
না,
এর মধ্যে পালং শাক দিয়ে একটা উঠেছে বোধহয়।
তা সেগুলো সব বাড়িয়েছে,
এই মূলো শাক বাছতে সময় লাগবে না, একদম ফ্রেশ। এখন এই মূলো শাকগুলো নিয়ে বসে পড়েছি। শাকসবজি খেতে মজা, কিন্তু এর বাছতে একটা সময় যায়। তো বাছাবাছি বিশেষ কিছু নেই, তবুও একটু দেখে শুনে নিয়ে এই গোড়াগুলো কেটে দেবো। সব গোড়ায় দেখুন মূলো বসে গেছে, দেখো দেখেছো ভাই?
হুম, সামনের সপ্তাহে তো আমাকে মূলো খাওয়া যাবে।
হ্যাঁ, যেগুলো এরকম একটু বড় বড় হয়েছে।
ওর ভেতর ভেতর মোটা হয়েছে, সেগুলো তুলিনি, বেছে বেছে শাক তুলে নিস, আর মূলো ওর ভিতরে হয়েছে।
আজকে মাংসটা একদম রেডি করা, মুরগির মাংস। শুধু এখন এই শাকসবজিগুলো রেডি করে মশলাপাতি রেডি করলে উনুন জ্বালালে কমপ্লিট, চাপ নেই বেশি। আজকে মাংসটা একটু অন্যরকমভাবে করবো।
তুমি করো তাহলে অন্যরকম ভাই, আমি তো অত রকম করে পারবো না।
না না, সবসময় একটু একভাবে হয়ে যাচ্ছে, আজকে একটু অন্যরকম। অন্যরকম। আর সোনা পাখি একটুখানি খেলে এসে হাত মুখ ধুয়ে এ চুলে টুলে আবার ভিজে জল ভালো লেগেছে না ঘাম?
জল।
জল। ও আজকে মাংসটা কেন খাওয়া হচ্ছে মা?
ওই যে সোনার পরীক্ষা,
মাংস তো এমনি খাওয়া হয় মাঝে মধ্যে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু আজকে কেন হচ্ছে?
পরীক্ষা ওই বাবুর পরীক্ষা শেষ হয়েছে তাই
হ্যাঁ, আমি জানি পরীক্ষার রেজাল্ট টেজাল্ট বেরোলে
ও সে তখন আর এক রকম হতো
তখন হবে দেশি মুরগি, আর এটা পোলট্রি।
না,
না, তখন হবে বনরাজ।
বেশি হবে না,
বনারস মুরগি বিরিয়ানি।
তুমি বনরাজ মুরগি বিরিয়ানি টানি অত কোনো রকম ফরমাস করো না, রেজাল্টের উপর নির্ভর করে খাওয়া।
বিরিয়ানি না। হ্যাঁ, রেজাল্টটা তোমার কি হচ্ছে দেখি।
23 তারিখে রেজাল্ট
কালকে মাস্টারমশাই যাচ্ছিল, আমি জিজ্ঞাসা করি।
ও আজকে বলে দিয়েছে। আর এবছরে বইপত্র সব জমা দিয়ে এসছে, আবার নতুন করে সামনে জানুয়ারির থেকে শুরু হবে, নতুন বছর থেকে। আজকে মোটামুটি বাবু দিয়ে এসছে একদম কমপ্লিট করে। বাবু শোনা, তোমার কিন্তু আজকে আমার একটা শর্ত আছে তোমার জন্য।
আগে কি কি?
মা বলো তো শর্তটা কি?
শাক খেতে হবে আগে, তারপরে মাংস।
ধরে ফেলেছে কেসটা।
না, হবে না।
মূলো শাক ভাজা না খেলে
না, মূলো শাকটা একদম না।
কিচ্ছু হবে না, এটাই আমাদের শর্ত। তোমার কথা অনুযায়ী হচ্ছে, আর এটাই লাস্ট।
না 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 না, হবে না, হবে না, হবে না।
সবাই শুনছে দেখছে, বলবে সৌরভ পচা একদম কিচ্ছু খায় না, শাকটা
মূলো শাক বাদে বাকি সব শাক খাবো, মূলো শাক একেবারে খাবো না।
মূলো শাক বাদে ওর মধ্যে যে পালং শাকগুলো আছে সেইগুলো বেছে তোমার দেবো, আমি বুঝে যাবো।
তুই বুঝতে পারবে না।
বাবা তুমি আমার জানো, সবাই বলে সৌরভ হচ্ছে কত ভালো ছিল আগে, কত শাকসবজি খেত, এখন আর খেতে চায় না, সৌরভ দুষ্ট হয়ে যাচ্ছে, এই সমস্ত কথা শুনতে ভালো লাগে আমার, বলো।
না না, হবে না। না, হবে না। শাকসবজি মূলো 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 শাকটা বাদে মূলো সব জিনিসগুলো বাদে।
এই মূলো শাকটা
আমি মূলো বাদ দেবো, পালং শাক। উনুনটা জ্বলে গেছে, এবার কড়াইটা বসিয়ে দিলাম। এখন সেই যে অন্যরকমভাবে রান্না, সেটার জন্য মশলাটা রেডি করতে হবে। আর এই চিংড়ি ভাজা আছে, আজকের আর কাটাকাটির কোনো চাপ নেই। মূলো শাক ভাজা দিবি হয়ে যাবে।
পেঁয়াজও কুচে দেবো, পেঁয়াজও কুচে দেবো,
পেঁয়াজ বড় করে কাটলেও কোনো চাপ নেই।
তাও ভাজবা।
কড়াইতে একদম অল্প করে তেল দিলাম। মাংসটা এখানে একদম রেডি, শুধু রান্নার অপেক্ষা। মশলাপাতিও এদিকে রেডি আছে। এখন এইগুলো একটু তেলের মধ্যে এক এক করে দেব।
আমার দিচ্ছে
তেলে এখন পেঁয়াজ কুচি দেবো প্রথমে, একটু বড় বড় করে কাটা পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ছোট ছোট করে কুচি করে কাটা আদা, এবারে গোটা রসুনগুলো এর মধ্যে এক এক করে সবগুলো একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভাজা হচ্ছে। তো এবারে এর মধ্যে গোটা মশলা কিছু দেবো, গোটা জিরে, গোটা ধনে, সব তেলের মধ্যে কিন্তু একে একে দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দাও, গোটা গরম মশলা দেবো, গরম মশলা কাঠ আর সব মিলিয়ে মিশিয়ে একেবারে দিয়ে দিচ্ছি, এলাচ, লবঙ্গ, দারচিনি সব। এটাও একটু তেলে ভাজাভাজি হচ্ছে। টমেটো, লবণ দিয়ে দেবো এর মধ্যে, একটু হলুদ গুঁড়ো।
হেব্বি একটা সেন্ট বেরোচ্ছে কিন্তু।
পাচ্ছ?
নতুন কি করবা আমি তো বুঝতে পারছি না।
কিচ্ছু করবো না, এগুলো নামিয়ে নেবো। আর মাংস পরে রান্না হচ্ছে, দেখো কিভাবে কি। সবসময় একরকম ভাবে খাওয়া হয়, আজকে একটু
না না, আজকে একটু পরিবর্তন করে রান্না করো তো। আর তবে বৌমা যেটা করবে নূতনতম সেটা ভালোও হবে।
এটা একদম রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
আলু, মাংসের আলুগুলো আমি কেটে নিচ্ছি। সুস্মিতা ওদিকে নতুন আইটেমে কি করছে করুক, আলুগুলো কেটে নেই।
আমি নতুন আইটেমে করছি বলে মা
আমি নতুন আইটেমে আলু কুটতেছি, বড় বড়।
নতুন আইটেমে আলু, সত্যিই তো তাই তো। দেখেছো মা, একটা অন্যরকম ভাবে আলু কাটা হচ্ছে কিন্তু।
আর নতুন
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আর আমি এদিকে মশলাটা ভেজে নামিয়ে নিয়েছি, ওর মধ্যে এখন তেল দিয়ে আর শুকনো লঙ্কা দিলাম। মূলো শাকটা চাপাবো, কেননা এই মশলা এখনো গরম, বাটতে পারবো না। আর এই কড়াইতে চাপিয়েছি তো দারুণ একটা সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ, মূলো শাকটাও হেভি হবে।
মূলো শাকটাও কিন্তু অন্য পদ্ধতিতে হচ্ছে। একটু পেঁয়াজ কুচি আর এই থেঁতো করা রসুনটা দিয়ে দেবো, মূলো শাক একদম জমে যাবে। একটু কালো জিরে দিতে লাগবে এর মধ্যে,
যা।
মূলো শাক তো। এই দিয়ে দিলাম কালো জিরে। এইবারে শাকটা কই গেল?
চিংড়ি।
চিংড়ি ভাজা আছে, পরে দিচ্ছি।
আচ্ছা।
বাবা তাও মনে করে দিচ্ছে, চিংড়ি দিতে ভুলো না। এই এক ঝুড়ি মূলো শাক তো একদম একটুখানি হয়ে যাবে, তার কারণ এতটাই কচি। এক কড়াই হয়ে গেল একদম। এখন কিছু দেবো না, সব কমে টমে যাক, তারপরে লবণ হলুদ যা দেওয়ার দেবো। ঢাকলাম। তাহলে মা আলু কতটা দিচ্ছ?
হুম, আলু একটু বেশি দিই।
নতুন পদ্ধতিতে আলু কাটা তো অনেক লাগবে।
একটু।
আলু না, এখনকার আলু যেন কেমন একটা নষ্ট নষ্ট মতো, বলো।
হ্যাঁ, আর দিচ্ছি না, আর দেবো।
আর একটা দেয়া
আর এক আধ সপ্তাহ পরে তো নিতার আলু বোধ হয় উঠে যাবে।
আমাকে ক সপ্তাহ পরে উঠবে বা? ঢাকাটা খুলে নিলাম, কতটা কমে গেছে, এখনো কমবে। এর নিজস্ব জলে কিন্তু রান্না হচ্ছে, আলাদা করে কিন্তু কিছু দিইনি জল টল। এইবারে
বাগানে সবসময় জল দেওয়া হয় না।
ওই জন্য হলুদ গুঁড়ো, আজকে কিন্তু আর ভুলভাল বলছি না, হ্যাঁ।
না,
লবণ একদম কম লবণ দিচ্ছি, তার কারণ ও মা, এই
এখন না দিও না, আরো কমবে।
নোনা লাগলে শাক আর ভালো লাগবে না, আর নুন হয়ে গেলে তো মার কাছে আমি পুরো বদনাম খেয়ে যাবো।
হ্যাঁ, মূলো শাক। ওই ঢাকনা তুলে তোলো ওরম।
এবারে এর মধ্যে চিংড়িটা দিয়ে দেবো। আমি ওই নুন দিতে গিয়ে হলুদ বলছি, এটা বলতে গিয়ে ওটা বলে ফেলছি, একটু অন্যমনস্ক থাকার কারণে বোধ হয় না কি। তা বাড়িতে সবাই একটু এটা নিয়ে খুব চিন্তায়ও আছে, আবার মজাও করছে, হাসাহাসিও হচ্ছে, একসঙ্গে সবকিছুই হচ্ছে।
ভাত ফুটে উঠে
না না, এখন ভাত ফুটে ওঠে সব এই মূলো শাকটা বলো। এবার এটা আস্তে আস্তে হোক, আমি এখন এই মশলাটা বেটে নেব। এটা ঠান্ডা হয়ে গেছে, এবার নিজের মতো আস্তে আস্তে হতে থাক।
আমি দেখছিস তুমি যা।
মশলাগুলো সব এই মিক্সারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। বাটাবাটি বলতে এতেই বাটবো, শিলে কিন্তু বাটছি না।
মশলা বাটতে বাটতেই যা গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, বাড়ি নয় ভরি বেশ বেরোচ্ছে।
ও ও মা, এই যে এই যে
হ্যাঁ, ও ডাল হয়ে গে।
আরো একটা জিনিস আমি ভুল করেছি, এই শুকনো লঙ্কা কটা দিতে হতো, সেটাই ভুলে গেছি, মাথার থেকে বেরিয়ে গেছে।
আর একটা বার পাক দাও।
না সে পাক দিচ্ছি, কিন্তু ওই শুকনো লঙ্কা দিলে একেবারে বাটা হয়ে যেত, তাহলে আর গুঁড়ো লঙ্কা দিতে লাগতো না।
শাক নাড়া দাও।
মাংসের মধ্যে এবার একটু হলুদ গুঁড়ো দেবো। মশলায় একটু হলুদ লবণ সব দিয়েছি, তো সেই বুঝেই সব দেবো। লঙ্কা গুঁড়ো, লবণ, এই তিনটে জিনিস দিয়ে মাংসটাকে মাখবো। আর অল্প একটু সর্ষের তেল। তিনটে জিনিস বললে হচ্ছে না, চারটে জিনিস লাগছে। অল্প এর মধ্যে আর হাত দিচ্ছি না। এই তো তুই এইটা কেন রেখেছিস?
এই তো শোনার জন্য।
মা ঠিক মাংস রেডি করতে গেলেই মোটামুটি সোনার জন্যই, সোনা পরীক্ষা দিয়ে উঠেছে মনে করো, সোনার ঠাম্মা এখন খুব খুশিতে আছে, সৌরভ একটু খুশি হবে, সেই জন্য
ওইটা ওইটা পালি ও কত খুশি হবে।
সেই খুশিটা দেখার জন্য
খাওয়ার সময় কত আলোক চুলুক করতে করতে আনন্দ করতে করতে বসবেন দিকে ওইটার দিকে।
আমি ওই রাখতে দিতে চাই না। এবার দেখি ওই মাংসের তলায় ওইভাবে রেখে দিই, প্রত্যেকবার দেখি এরকম করে, এই 2 তারিখে এরকম হচ্ছে বলো।
তলায় না দিলি তো দেখতে পালি পারবেন, এটা কাজে দাও।
ও আবার এই ছাল টাল খায় না, পুরো ছাল ছাড়িয়ে মা একটা গোটা রেখে।
ছাল ছাড়িয়ে দিছে একদম।
ও মা ওই লেগ পিস তো ও আবার বুঝে যায়, হাতের পিস লেগ পিস বললে তো বুঝে যায়। কেটে ফেলেছি বললেও খুব একটা এ করে না, কিন্তু খুশি হয় একটু দেখে।
ওইটা দেখলি কত খুশি হবে।
তো মূলো শাক কত দূর গো?
মূলো শাক এখন প্রায় হয়ে গেছে,
মূলো শাক ভাজারও একটা গন্ধ পাচ্ছি। এই মূলো শাক, ওলকপি, পালং শাক, এই যে সবজিগুলো খাওয়া হয় শীতকাল শীতকাল একটা অনুভব।
অনেকদিন পর মূলো আর কিনবো না, আর কিনে আনতিন নে।
আর এই বড়া যে বড়ি, এই বড়ি দিলে সেটা আর এক রকম বেরোবে।
বড়ি দেবো, বড়ি রেডি হয়ে গেলে ভেজে একটু ভেঙে টেঙে এরকম ভাজায়, বাঁধাকপি ভাজায়, সব জায়গায় দেওয়া যাবে। হোক আস্তে আস্তে। আপনি কেনবে না
বাঁধাকপির চারা না এখন সব বাঁধাকপি ফুলকপি।
তাহলে তুমি গিয়ে বাঁধাকপি, ফুলকপি আর পটল এইসব, বেশি কাঁকরোল টাঁকরোল।
হ্যাঁ, কাঁকরোলের মূল সেই অর্ডার দিলাম তো তো নেওয়া হয়নি। তা সেটা কাঁকরোলের মূল
আবার ভালো করে অর্ডার দিয়ে এসো কাঁকরোলের মূল, তারপরে সেই কুঁদুলি, ওইগুলো কোন সময়
কুঁদুলি এমনিতে ডাল কেটে রুইতে হয়, ও যখন তখন রোয়া
সব কিছু বাড়িতে লাগাবে। এই সপ্তাহে জোয়ান দানা এনে ছড়িয়ে জোয়ানের দানা দিয়ে। আর কমেন্টে দেখছিলাম কালো জিরে লাগানোর কথা, কালো জিরেও লাগানো যায়নি।
সব দিয়ে দেখলি। হ্যাঁ,
দিয়ে দিবে তো। শাক ভাজা হয়ে গেছে, এবারে আরেকটা কড়াই বসানো, তাতে তেল দিয়ে দিলাম। এবারে আলুটা দেবো। মাংসের আলুটা প্রথমে একটু ভেজে নেবো। এইখান থেকে না, মধ্যে একটু লবণ হলুদ দিয়ে ভালো করে একদম লাল লাল করে ভেজেছি। এবার ওই আলুর মধ্যেই মাংসটা দিয়ে দেবো। এবার কাছে নিয়ে আস। এই যে এটা আর আলাদা তেল দেবো না, যা আছে তাতেই দিয়ে দেবো। এইবারে কষিয়ে নেবো ভালো করে এইগুলো।
একটু ভেতরে হান দিয়ে নেবো।
ভাত হয়ে গেছে, এখন মাংসের জন্য জল চাপানো হয়েছে, জলটা গরম হোক দেবো। আর এদিকে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, এই মাংসটা নেড়ে চেড়ে কষানো হয়েছে। এবারে এর মধ্যে এই যে বাটা মশলা আছে এটা দিয়ে দেবো, সব গোটা মশলার মিশ্রণ এইগুলো সব দিয়ে এইবারে মাংসটাকে কষিয়ে নিতে হবে।
হুম।
হাত না লাগালে আর হলো না। এইবারে দারুণ হয়ে যাচ্ছে, একটু ধুয়ে দিয়ে দেবো মশলাটা। এবার মাংসের সঙ্গে মিশিয়ে দেবো। এতক্ষণ একরকম গন্ধ ছড়াচ্ছিল, এবার এই মশলা মাখিয়ে মাংসের মধ্যে আরেক রকম গন্ধ আসছে। মাংসটা এদিকে একদম রেডি কষানো। বাবা আমার পাশে বসে পড়েছে, একটা বাটিও আমার হাতে চলে আসলো। টেস্ট করো, বোঝো কি ব্যাপার।
সৌরভ,
সৌরভের ডাকতে হবে না, তুমি দেখো।
দারুণ টেস্ট হয়েছে বৌমা আজকে তোমার এই নূতন ভ্যারাইটি রান্না।
শুধু আঙুল চেটাই বলে দিলে।
হুম।
এবারে এই গরম জলটা এর মধ্যে দিয়ে দেবো।
জলটা দিয়ে দেবো। তরকারি ঢেলে নিলাম, এতে কিন্তু আর কোনো কিছু দিতে লাগেনি, জাস্ট সব সেদ্ধ হয়েছে, ফুটিয়ে নিয়ে এই কমপ্লিট নামিয়ে নিলাম। ওদিকে সব খেতে বসে গেছে।
মূলো শাক নিয়ে একটু বেশি করে
বাবুকে মূলো শাক দাও।
বাস বাস বাস।
মূলো শাক খাচ্ছে বাবু, দেখেছো?
খাবে না তাই।
বাবু কি আর মূলো শাক এমনি খাচ্ছে?
শর্তে খাচ্ছে বাবু, মূলো শাক খাচ্ছে শর্তে। এখন দেখা যাক।
দারুণ লেগেছে মূলো শাক।
ও মা ধরো,
এটা চিংড়ি পড়েছে না?
কমল আসবে সে এখনো বেরোলো না, বলে তুই বসে লাগ, আমি যাচ্ছি।
আসুক না কমলদা, যদি দুপুরবেলাও যদি কোনোভাবে মিস করে রাত্রে,
রাত্রি আর মিস করবে।
রাতে ব্যাস ধরবে।
আর রাত্রে সব একসঙ্গে ঘুরতে ঘুরতে এসে ঠিক হয়ে যাবে। এ তরকারি এখনো ফুটছে নাকি গো? দেখো।
গরম ঢেলেছে না এই জন্য। সত্যি এই মূলো শাক এই তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে।
হ্যাঁ
এরকম কচি থাকতে থাকতে খেয়ে না নিলে এরপরে গন্ধ হয়ে যাবে।
বাবু, তোমার কাছ দিয়ে একটু শুনি।
সুন্দর
সুন্দর না? জোরপূর্বক সুন্দর, কোন রকমে গিলে নিচ্ছে।
না না ভালো লেগেছে।
সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর না?
বাবু কলকাতা দিয়েছে লেগ পিস আমার জন্যে। আমি তো বাবুর প্রতিদিন প্রতিদিন যাই, এই লেগ পিসটা আমি পাই তো।
যে স্কুলের পিছন দিকে বসে থাকে।
এখানে তো বাবু ঠাম্মাকে বলতে হবে দুটো কথা।
মামা সঙ্গে এক মাংস
হ্যাঁ, এ সবার খাওয়া হয়ে গেছে, আমি ভাবছি সৌরভের আর ঠাকুরদার খাওয়া হয়ে গেছে।
দাও দাও দাও,
এই দিচ্ছি, দাঁড়াও, এক মাথার থেকে তুলি।
এক চামচ করে দিয়ে আমাদের বসি দাও।
আমার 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 আমার।
হয়ে গেছে। ভগবান, এ যে কি খেতে লাগো, বাবার এদিকে দিতে লাগো, তারপর আমি দেখছি।
তোকে পেটটা দিয়ে কাকো।
মা এখনো ফার্স্ট হওনি?
না আমার অত তাড়া নেই, আমি মূলো শাকটা গুছিয়ে খাইয়ে দিই।
বাবু
হ্যাঁ।
কি খবর? ঝোল টোল দিয়ে মাখিয়ে নাও না, বাবার কাছ থেকে দিয়ে দিচ্ছে। মেটে দিই,
দাও বাবা, যা গরম।
সবে নামালাম।
তবে আজকের কিন্তু বৌমা তরকারি টেস্টটা একটা অন্যরকম লাগতেছে।
হ্যাঁ
অন্য কায়দায় রান্না হয়েছে তো
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো লেগেছে, লাগছে।
মানো
হুম,
এরকম মাঝে মাঝে পোলট্রির মাংস তো সবসময় খাওয়া হয়, কিন্তু এরকম কোয়ালিটি রান্না করে মাঝে মাঝে কোয়ালিটি চেঞ্জ করার দরকার।
ব্র্যান্ডেড।
বাবা তরকারি ঢেলে নিয়ে বাটি এদিকে দাও, তরকারি দেবো।
যাই বলো, আমি মুলো শাকটা কেটে বুটে খালাম।
মার বাটি কোনটা?
কেন ওইটা আর বেশি দিও না, কতক্ষণ খাইয়ে আগে শেষ করি।
এই যে, যে যা খায়, যে যা খায় তার তাই এখন দেখে শুনে দিতে হবে তো।
ও
আমার কিন্তু ঝোল দাও,
ঝোল মাংস
মাংস দু এক পিস।
তাহলে দিচ্ছি আমি।
দারুণ হয়েছে তরকারি।
দেখি বাবার বাটি কই।
মাংস মানে আমার অনলি সুন্দর।
মাংস মানে সুন্দর। তোমার কি দেবো?
মাংস মানে বাবুর কাছে সুন্দর,
আলু ঝোল,
বাবাকে বেশি করে আলু দাও।
ছোট আলু
এই আলু ঠিক আছে,
আনো।
ঝোল দেবো না তাহলে?
হুম,
কি রে এমিটি, ভাত দিয়ে অল্প
দাও। বেশ, আনো না।
না। বাবার ওদিকে কি খবর? ভাত টাত দেবো?
আর এখন আছে মা, একটু পরে থাকতে বুঝিয়ে
অন্য কায়দায় রান্না তো গুছিয়ে খাচ্ছি, দাঁড়াও ব্যস্ত হইও না।
কি কায়দায় গো?
হ্যাঁ, অন্য কায়দায় রান্না হয়ে
আমরা তো আর কায়দা দেখিনি।
আরে মশলাটাকে একটু অন্যরকম করে অ্যাপ্লাই করা হয়েছে, একই মশলা।
খাওয়ার আচ্ছা আচ্ছা,
তরকারিটা কেরম হয়ে সেইটা আগে বলো।
আলাদা আলাদা কেন?
তরকারি ভালো।
তরকারি নিয়ে কোনো সন্দেহ নেই। ভাত নেবে তো?
কে আমি আমার পাতে ভাত আছে তো খাইয়ে নে।
আমি এক চামচ ভাত নেবো, এক চামচ।
হ্যাঁ, তোমার শরীর আজকে
ও বাবার দিক দেওয়া তুমি
বাবু, আর কি নেবা?
বাসা না দিলেও চলবে।
আর কিছু নেবা না?
না দিলেও চলবে, মানে তোমার কি?
না চলবে, ভালো লাগবে।
না দেবো না, তোমার দেবো।
ও শোনা, কোনো কথা বলছো না যে, কি ব্যাপার?
দারুণ লেগেছে।
তোমার কাছে আর এই মাংসের ঝোল করে দারুণ শোনাটাও আমার।
আলু।
তোমার কাছে এই মাংসের ঝোল রান্না করে কোনো কিছু আমার শুনতে লাগবে না, দারুণ সুন্দর, এটা তো এমনিই বাবু বলবে। তো ওরা তো খাওয়া দাওয়া করছে, এবারে আমিও খেতে বসবো। তো যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল।
এই।
আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।